জোর করে আসিনি মাগো তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। একটা ছোট্ট অবুঝ শিশু মাকে প্রশ্ন করছে, সঙ্গে বাবাকেও। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলাম, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলাম। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলাম, সুখের শেষে আমায় তুমি মেরে ফেলে দিলাম। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, ছেলেরা বলছে আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে তোমায় বলতো সবাই অবৈধ সন্তান। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো তুমি অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলাম, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। তোমার সাথে তোমার মাও করতো যদি এমন, বুঝতে তুমি বুঝতে মাগো মৃত্যু যন্ত্রণা কেমন। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। নির্বাচিত আজকের সভার সভাপতি দিন।